আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে হচ্ছে ঈদের আগের দিন আমাকে হচ্ছে মেহেন্দি দেওয়া হচ্ছে। আমার হাতে হচ্ছে যে ইয়ে করতেছে, ট্রাই করতেছে দিয়া, তার হচ্ছে যে কিভাবে দিতেছে দেখতেছি। তারপর হচ্ছে যে আমার আর ধৈর্য কুলায় নাই, আমি হচ্ছে যে কেক পরে নিয়ে হচ্ছে কেরকি বেরকি করে দিয়া আমার হাতে এমন করে দিয়ে দিছে। সেই বিশাল জায়গা নিয়ে আমার হাতে শুরু করছে, কিন্তু আমার এত ধৈর্য নাই। আর হচ্ছে যে না, আমার এত কাজ আছে, আমি এসব আর তাদের মতো দিয়া বসে থাকার আমার সময় নেই। যে সে আবার দেওয়া শুরু করছে, নিজেরটা নিজে, নিজেরটা নিজে দিছে। আমার বলতেছে খালি দুদিন, ঈদের 2-3 দিন আগের থেকে বলতেছে যে না, আমি তোমার হাতে এবার মেহেদি দিয়ে লাগাই দিব, আমি তোমার হাতে এবার মেহেদি লাগাই দিব, কিন্তু আমি পারি। তা এখন শুরু করছে, তো আমি বলছি যে দাও। এখন দিতে নিয়ে পুরা আমার একদম কোন উঠতে শুরু করছে। আমি কেমন কি সব, আমি কি নতুন মানুষ নাকি, তুই কি শুরু করছিস? পরে দিয়ে আমি হেরাতে নিয়ে আমি কি এত সময় নেই, দে আমার দে। হ্যাঁটা হ্যাঁ নিজে দিছে আবার সুন্দর করে অনেক। এই তো মেহেদি। আর এখানে আবার আমি হচ্ছে যে ঈদের বাজার করছে, এগুলো আবার গুছাইতেছি। এই সময়টা হচ্ছে যে আসলে সব সময় মা আমার মনে হয় না যে স্বাস্থ্যসম্মত। তারপরে আমার না এগুলা মানে ছোটোবেলা দেখতাম অনেকে হচ্ছে যে রান্না করে। আমার আব্বু হচ্ছে যে এই কালারফুল সেমাই কখনোই কিনতো না, বলতো যে এগুলো ভালো না, এগুলো কালারের জন্য মানে সমস্যা, এগুলো খাইতে হয় না, এগুলো খাইতে দিত না কখনো সাদা সেমাই ছাড়া। আর আমাদের বাড়িতে তো সবসময় হচ্ছে যে একদম মেশিনের চাইলের হচ্ছে যে সেমাই বানাইতো আম্মারা, ঈদ আসলে সবাই এগুলা করতো। ওই সময় থাকতো, তারপরে দিয়ে ওই সময়টা হচ্ছে যে ফেমাস, সবাই একদম রোদ্রে শুকাইতো, আনন্দ 3-4 দিন মানে ঈদের 5-6 দিন আগে থেকে হচ্ছে যে এই সেমাই বানাইতো মেশিন দিয়ে, আমাদের মেশিন আছে, চালের আটা দিয়ে সেমাই হচ্ছে বাসায় তৈরি করতো। আর এই কালারফুল সেমাইগুলো হচ্ছে যে আমরা দেখতাম অনেকে আমার চাচারা হচ্ছে যে ঢাকা টাকা থেকে নিয়ে যাইতো এরকম কালারফুল সেমাই, যখন আমরা ছোটো ছিলাম। তো আর আমার হচ্ছে যে ইচ্ছা করতো, এখন এবার কিনছি, কিন্তু আসলে এটা কিন্তু একদম অস্বাস্থ্যকর, একদমই ভালো না। পরে আমি রান্না করার পরে বুঝলাম আর কি এটা আসলে খালি আবেগ ছিল, এটা আসলে বিবেক দিয়ে খাওয়ার মতো না এই সেমাইটা। আমি এখানে আবার বাজারগুলো হচ্ছে যে গুছাইতেছি আস্তে আস্তে। এখানে সবজি ছিল, আর এখানে আবার মাছ আর মাংস মুরগি ছিল মনে হয়, এগুলো ছিল। এগুলো আবার আমি আস্তে আস্তে গুছাইতেছি। আর বা এই রোজা ঈদের আগের দিন হচ্ছে যে অনেক কাজ থাকে, কাজ শেষ করে মানে দেখা যায় আমি এখন ভয়েস দিচ্ছি ঈদের পরের দিন, ঈদের পরের দিন না, আজকে হচ্ছে যে তৃতীয় দিন ঈদের, আমি আজকে ভয়েস দিচ্ছি ভিডিওর, কারণ মেহমান ছিল অনেক, আমাদের দাওয়াত ছিল, আবার আমাদের বাসায় মেহমান ছিল। আমি কোনো ভিডিও করতে পারি না, মানে এত মেহমান আসছে মেহমানের ভিডিও করতে পারি না, কারণ আমার ফোন সামনে মেহমানের সামনে নিয়ে আসবো, তারপরে এটা একটা লজ্জা লাগে যে আসলে মেহমান কি মনে করবে বা কিছু। তাছাড়াও অনেক কিছু না মনে করলেও করতাম, কিন্তু হচ্ছে যে আমার ওইভাবে মেহমানদারি করবো, একা একা আমার সব কিছু করতে হয়। এই জন্য কি মেহমানের রান্না বান্না, খাওয়া দাওয়া কীভাবে সার্ভ করে মেহমানদের, এগুলো করবো নাকি ভিডিও করব, এগুলো হচ্ছে যে যাদের আবার আলাদা লোক থাকে বা কেউ করে, তারা হচ্ছে যে এটা নিয়ে শর্টটা হচ্ছে যে রেকর্ড করতে পারে, ভিডিও করতে পারে। কিন্তু আমার তো হচ্ছে যে দেখা যায় যে আমারটা আমি যেটুকু মনে হয়, যখন মনে হয় একটু ক্যামেরাটা নিয়ে ভিডিও করি, আর যখন মনে থাকে না তো মনেই থাকে না, আড্ডা দিয়ে গল্প করি। তো কালকে আবার আমাদের বাসায় আবার ওরা আমার বোনরা আসছে, আমার এক চাচাতো বোন আসছে, আবার আমার দুই বোন আসছে, আরও মেহমান ছিল। তো সবাই মিলে এত আড্ডা দিছি, এত আড্ডা দিছি, একটু ভিডিও করতে পারি নাই। ভিডিও করার হচ্ছে যে দেখা যায় যে সময়ই পাই নাই। আচ্ছা না, আমি যদি হুটহাট আমার বাসা মেহমান আসছে না, আমি যদি ক্যামেরা নিয়ে বসে থাকি এটা ভালো দেখা যায় না আমার মনে হয় আমার। এই জন্য হচ্ছে যে আমি কখনোই হচ্ছে যেভাবে ইয়ে করি না। আর এখানে তো আমি একা একাই হচ্ছে রান্না করি। আমার আবার একলা রান্না করলে আমার ভালো লাগে, দুই তিনজন আইসা যদি আমরা হেল্প করতে যাই তখন আমি আরও আউলে বিলে যাই। এখানে হচ্ছে যে মেহমানদের এত মাংস খাইতে খাইতে এখন আর মন চাইতেছে না। মেহমানরা হচ্ছে যে ছোটো মাছ খাইবো। তো আমি হচ্ছে যে এখানে হচ্ছে যে ঢেঁড়স ভাজি করছি, চিংড়ি মাছ ভুনা করছি, ছোটো মাছ চচ্চড়ি করছি, বাইলা মাছ বলে আমাদের, রোস্ট, গরুর মাংস, পোলাও, সাদা ভাত করছি, ডাল করছি। সবাই হচ্ছে যে ডাল দিয়ে অনেক মজা করে খাইছে। আর ছোটো মাছ সব শেষ করে ফেলছে। আমি ভাবছি যে ছোটো মাছ খাওয়াইব না, সব শেষ করে ফেলছে। এটা আবার হচ্ছে যে আমি সব দুই দিনের ব্লগ হচ্ছে একসাথে দিচ্ছি। এটা আমার এই বোনের বাসায় দুই দিনের ভিডিও আমি একসাথেই ছাড়তেছি। আমরা আবার হেরে নিয়ে মজা করতেছি, আমি বলতেছি ধরছি, আমাদের সালামি দেন। আবার হচ্ছে যে মজা করতেছি হেরে নিয়ে, হচ্ছে যে পায়জামা পাঞ্জাবি খুলছে, খুলে ফেলছে, এখন হচ্ছে ছবি করবো, আবার ধরছে, তাই না আবার পায়জামা পরবো, আবার পাঞ্জাবি পরবো, এটা নিয়ে আমার দুষ্টামি করতেছি, ইয়ে পড়ছে। আমি ভিডিও করছি, পর কাইটটা দিচ্ছি, আমি বলতেছি যে আমার ভিডিও ছাড়বা না তোমার খবর, <laughs> মানে দুষ্টামি করতেছে, বলছে আমার ভিডিও ছাড়বা না কিন্তু। আর এখানে আবার আমার এই যে বোনের মেয়ে পিচ্ছি, ছোট বড় বোনের মেয়ে ছোট, এই হচ্ছে নাচতেছে, আমার নাচ দেখাইতেছে। এখানে আমার বড় বোনের হাজবেন্ড বসে রয়েছে, বলতেছে আমি নাচতে পারি, তুমি দেখো ভিডিও করো। তো এখানে ভিডিও করতেছি। আর খাওয়া দাওয়া ওদের বাসায় হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আমার বোনের, ছোট বোনের দুই বাচ্চা অনেক জ্বর, অসুস্থ। ঈদের 2 দিন আগে থেকে ওদের মেয়ে ছোটোটার এত জ্বর, যেটা আমার ভিডিওতে দেখেন ছোট্ট বেবি, ওই বেবিটার প্রচুর পরিমাণে জ্বর, আর ওর বড় মেয়েটারও অনেক জ্বর। তো ওদের বাসায় হচ্ছে যে মানে তারপরে ওরা হচ্ছে যে ঈদে খাওয়াবে, বলতেছে যে না তোরা রান্না কইরা তোরা খায়া যা, সমস্যা নেই, তারপরও আবি খাওয়াবি। পরে দিয়ে কি করবো, আমার বড় বোন আইসা পরে দিয়ে হচ্ছে আমার বড় বোন সব রান্না টান্না করছে। পরে আবার বলছে যে আমি আর কিছু লাগবে না, সব পাতিল টেবিলের উপরে নিয়ে আস। এই তো খাওয়া দাওয়া, সবাই দোয়া করবেন।